সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করেই ঝড় তুলেছে এক ক্ষুদে শিল্পী সূর্য সরকার। বয়স মাত্র 2.5 বছর, কিন্তু বাবার সঙ্গে যুগলবন্দি গানে মাতিয়ে তুলেছে লক্ষাধিক মানুষের মন। সূর্যের বাবা দেবজিৎ সরকার পেশায় একজন সঙ্গীত শিল্পী। ছোট্টবেলা থেকেই গান তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। সিডি আর ক্যাসেট শুনে গানের শুরু, পরে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে নিয়মিত তালিম। 2014 সাল থেকে মঞ্চে গান, টিভি শোতে সাফল্য সবই ছিল তার। কিন্তু খেলার ছলে ছেলের সঙ্গে যুগলবন্দি যে একদিন দেশ জোড়া ভাইরাল হবে তা তিনি নিজেও ভাবেননি। বাবার রেওয়াজ চলাকালীন পাশে বসে খুদে সূর্য গুনগুন করত। একদিন আচমকাই বাবার চোখে পড়ে সেই দৃশ্য। খেলার ছলে মোবাইল ক্যামেরায় রেকর্ড করা হয় বাবা ছেলের যুগলবন্দি, আর সেটাই বদলে দেয় ভাগ্য। প্রথম দিকে সাড়া না মিললেও কয়েকদিনের মধ্যেই লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায় ভিডিও। মেলার গানের সেই যুগলবন্দি রাতারাতি ভাইরাল হয়ে ওঠে। মানুষের প্রশংসায় আরও গান পরবর্তীতে ভাইরাল হয়। শুধু সাধারণ মানুষ নয়, সূর্যের গান পৌঁছে গেছে বড় শিল্পীদের কাছেও। জনপ্রিয় গায়ক শিলাজিৎ মজুমদার তার গান শেয়ার করে প্রশংসা করেছেন। আবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও নিজের প্রোফাইলে পোস্ট করেছেন সূর্যের গাওয়া চিরদিনই তুমি যে আমার ভিডিও। তাতেই আরও উচ্ছ্বাস নেট পাড়ায়। গানের পাশাপাশি নাচেও দক্ষ সূর্য। বাবার গিটারের তালে তালে তার নাচও সমান জনপ্রিয়। মানুষের আবদারে বাবার সঙ্গে আরও গান গেয়ে ভিডিও প্রকাশ করেছে সূর্য। প্রতিটি ভিডিও রীতিমতো ভাইরাল। সূর্যের বাবা দেবজিৎ সরকার বলেন, এত ছোট্ট বয়সে ছেলে এতটা দূর এগোবে তা ভাবিনি। বড় শিল্পী অভিনেতার যখন তার ভিডিও শেয়ার করছেন তাতে আমি ভীষণ গর্বিত। তবে ওর ওপর কখনো চাপ দেব না, যেটা ভালো লাগবে সেটাই করুক।
শিলাজিৎদা পোস্ট করেছে নিজের প্রোফাইল থেকে, শেয়ার করেছে এবং শিলাজিৎদা কলও করেছিল আমাকে। শিলাজিৎদার সাথে কথাও হয়েছে এবং হয়তো শিলাজিৎদার সাথে দেখার সুযোগও হবে রিসেন্টলি। তো বেশি দিন না, এই 4-5 দিন আগে আরেকটা গানেও ডান্স করেছিল, চিরদিনই তুমি যে আমার, যেটা খুব ভাইরাল হয়েছে। তো প্রসেনজিৎ চ্যাটার্জি আমাদের বুম্বাদা, তিনিও নিজের প্রোফাইল থেকে শেয়ার করেছেন, গানটা পোস্ট করেছেন এবং অনেক এরকম শুভেচ্ছা বার্তা আসছে।
মা দেবযানী সরকারও খুশি ছেলের প্রতিভা নিয়ে। তিনি জানান, আমরা কখনোই ওকে মোবাইল দিই না, পরিবর্তে গান চালিয়ে শোনাই। ও গান শুনে মনে রাখে। প্রত্যেক বাবা মাকেই উচিত সন্তানের লুকিয়ে থাকা প্রতিভাকে খুঁজে বের করা।
এটা মানে আনন্দ মা হিসেবে, মানে আমার মানে সন্তান ও যে এই 2.5 বছর বয়সে যে এই সেটা করছে ওর বাবার সাথে, তো এটা একটা মানে অন্যরকম একটা আনন্দ আর কি। এটা বলে মানে বোঝাতে পারবো না।
খেলার ছলে শুরু হওয়া এই সুরযাত্রা আজ সূর্যের পরিচয়। 2.5 বছরের এক শিশুই দেখিয়ে দিল সোশ্যাল মিডিয়ার ইতিবাচক দিক দিয়ে প্রতিভা কিভাবে পৌঁছে যেতে পারে লাখো মানুষের হৃদয়ে। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, লোকাল 18 বাংলা।